এই মুহূর্তে উত্তর দিনাজপুরের একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। raiganj জেলা পুলিশের তৎপরতায় বৃহস্পতিবার ধরা পড়ল বড়সড় মাদক চক্র। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ের পিডব্লিউডি বাংলোর সামনে অভিযান চালিয়ে পুলিশ এক যুবককে গ্রেপ্তার করে। জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণ মাদক দ্রব্য। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম সুরজিৎ মণ্ডল, মালদা জেলার কালিয়াচক শাহবাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 1 কেজি 32 গ্রাম মাদক দ্রব্য, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকারও বেশি। ঘটনার বিষয়ে উত্তর দিনাজপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা জানান, দুপুরে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মাদক পাচার চক্রের সঙ্গে ধৃতের যোগাযোগ ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য উদ্ধারের চেষ্টা করছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, uttar dinajpur জেলায় মাদক পাচার রুখতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যে জেলার বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। এই বিষয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
হ্যাঁ, সাহেব, আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমি অর্ণব সাহা, ডেপুটি ম্যাজিস্ট্রেট, uttar dinajpur.
আজকে না কি হলো?
আজকে সকালে এসডিও স্যারের নির্দেশ মোতাবেক, এসডিও রায়গঞ্জের নির্দেশ মোতাবেক পুলিশের তরফ থেকে একটা রিকুইজিশন যায় একজন ব্যক্তিকে, তিনি মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত আছে বলে তাকে খানা তল্লাশি করার জন্য তা একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। তো আমি খবর পাওয়া মাত্রই, অর্ডারটা পাওয়া মাত্রই এসডিওর এখানে এসে উপস্থিত হয়েছি এবং এখানে সুরজিৎ মণ্ডল নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বাবার নাম কার্তিক মণ্ডল, বাড়ি হচ্ছে কালিয়াচক পিএস থানার আন্ডারে মালদা ডিস্ট্রিক্টে। তো তার ব্যাগ খানা তল্লাশির পর raiganj পুলিশের তরফ থেকে আমরা তার ব্যাগ থেকে প্রায় 10টা সাদা রঙের জিপার প্যাকেট পাই এবং সেই প্লাস্টিক প্যাকেটের মধ্যে ব্রাউন সুগার নামক নার্কোটিক্স ড্রাগস আমরা চিহ্নিত করা যায় পুলিশের তরফ থেকে, এবং যার ওজন বা পরিমাণ 1 কিলো 32 গ্রাম, অর্থাৎ 1032 গ্রাম, এবং যার বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকার ওপর পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে। তো তাকে অ্যারেস্ট করে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এনডিপিএস অ্যাক্ট 1985 অনুযায়ী বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এ বিষয়ে নেপথ্যে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে।
স্যার, ওকে কোথা থেকে ধরেছে পুলিশ?
ওকে নেওয়া হয়েছে রায়গঞ্জের আমাদের শিলিগুড়ি মোড় পিডাব্লিউডি বাংলোর কাছে। আজকে ভোরবেলায় সে ধরা পড়েছে।
কোথায় যাচ্ছিল কিছু জানা গেছে প্রাইমারি?
না, এখনো অবধি পুলিশ জিজ্ঞাসাবাদ করছে সে কোথায় যাবে।
পাঁচটা কিসে ছিল স্যার?
হ্যাঁ,
কিসে ছিল? বাসে না অন্য কোনো?
সেটা ও জাস্ট, তুই কিসে আসছিলে? বাসে আসছিলেন? ও বাসে করে আসছিল। এখানে বাস থেকে নামার পরই পুলিশের কাছে খবর ছিল যে এরকম একটা গ্রুপ সক্রিয় রয়েছে, একটা গ্যাং। তো পুলিশ সন্দেহবশত তাকে আটক করে। তারপরই raiganj পুলিশের তরফ থেকে ডিএম এর কাছে এবং এসডিওর কাছে রিকুইজিশন পাঠানো হয় এবং আমি এখানে এসে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
Thank you.
তবে মাদক চোরাচালান রুখতে রাজ্য সরকার যে সদা সতর্ক, তা এদিনের মাদক উদ্ধারেই তার প্রমাণ মিলল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।